পলাশদা শটে সেভ না গোল, উইনিং শট, সেভ, শেষ শট কিন্তু সেভ দিয়ে দিল একেবারে কিন্তু। এদিকে কাজল গ্রুপ মানিকতলা, তারা কিন্তু ভালো খেলেছে, দুটো টিম কিন্তু ভালো খেলেছে। পলাশদের টিম রয়েছে এদিকে দেখতে পাচ্ছেন, কাজল গ্রুপ মানিকতলা।
হ্যালো,
খেলাটা কিন্তু 0-0 অবস্থায় ড্র হয়। খেলাটা কিন্তু দর্শক কিন্তু ভরপুর মজা নিয়েছে।
পুলিশ আধিকারিক যারা আছেন আপনাদের সামনে যারা রয়েছে
আর এদিকে নবারণ সংঘ রয়েছে দেখতে পাচ্ছেন, বিদেশ দা ও ছোটুদা কিন্তু আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করে।
আপনাদের যাতে কোনো রকম সমস্যা না হয় আপনারা সেটা দেখে নেবেন।
এই টিমের গোলকিপার বিদেশ দা কিন্তু খুব ভালো খেলে, সব বল সেভ করে দেয়।
টাইব্রেকারের মাধ্যমে আমরা ফলাফল নিষ্পত্তি করব।
বিদেশ দাকে আমি দেখিয়ে দিচ্ছি একবার,
এরপরের খেলা পিন্টু এন্টারপ্রাইজ বনাম মুকুন্দপুর 4 নম্বর তরুণ প্রগতি সংঘ।
বিদেশ দা কিন্তু ভালো ভালো সেভ দেয়।
স্টেজটা একটু ফাঁকা করে দেবে।
আর ওদিকে ছোটুদাও ভালো ভালো সেভ দেয়। কাজল গুরু মানিকতলার ছোট্টুদাও মানে দুর্দান্ত দুর্দান্ত সেভ দেয়,
ক্লাবের সদস্য ছাড়া কেউ স্টেজে উঠবে না। ক্লাবের সদস্য ছাড়া কেউ স্টেজে উঠবে না। স্টেজটা একটু ফাঁকা করে দাও।
খুব সুন্দর সুন্দর সেভ দেয় ছোটুদা।
ক্লাবের সদস্য ছাড়া কেউ স্টেজে উঠবে না।
ও দুটো টিমের ডিফেন্ডিং কিন্তু খুব ভালো খেলেছে। দেখা যাক, এই পুটাদাদের টিমটা কিন্তু খুব ভালো খেলে,
যে সকল বাচ্চাগুলো তোমরা মাঠে ঢুকছো,
দর্শক খুব মজা নিয়েছে। বড় টিমের সাথে তারা কিন্তু ড্র করে দেয়। দেখা যাক শেষমেশ তারা কি জিততে পারবে, বিদেশ দা কি সেভ করতে পারবে? বিদেশ দা কিন্তু একেবারে খুব ভালো খেলে।
ওই যে স্কুল বাড়ি যাও।
প্রথম শট দলের হয়ে 8 নম্বর জাস্তের প্লেয়ার, শটে ভোলা, গোলরক্ষক ছোটুদা, ভোলা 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 ভোলা, শটে ভোলা, দলের হয়ে প্রথম শট।
সেভ করছেন
নবারণ সংঘ টাইব্রেকার, প্রথম শট ভোলা।
আনন্দপুর নবজাগরণী সংঘ।
খেলাটা কিন্তু খুব ভালো হয়েছে, যারা দেখেনি লাইভে গিয়ে দেখতে পারেন।
আমাদের পরবর্তী খেলা পিন্টু এন্টারপ্রাইজ বনাম
ভোলা শটে ছোটুদা গোলরক্ষক, দেখা যাক। ম্যাচে কিন্তু ভালো খেলেছে দুটো, বারবার বলে রাখি দুটো গোলকিপার কিন্তু ম্যাচে কিন্তু আউটস্ট্যান্ডিং খেলে। ভোলা শটে ছোটুদা গোলকিপার, ভোলা ভোলা বার ছোটুদা, ভালো শট এবং গোল।
গোল।
আর এই থেকে শট নিতে হবে, দেখা যাক। কাজল গ্রুপ মানিকতলা প্রথম শট কে নেবে? পুষ্পেন্দুদা শট নিতে যাচ্ছে, ভালো টাইপিং শুট মেরে থাকে পুষ্পেন্দুদা। আর গোলরক্ষক ওদিকে একেবারে বিদেশ,
নবজাগরণী সংঘের গোলকিপার টাইব্রেকার মারতে গেছেন পুষ্পেন্দু।
বিদেশ দা,
শট করছেন পুষ্পেন্দু।
পুষ্পেন্দুদা শটে, পুষ্পেন্দুদা শটে, গোলকিপার কিন্তু বিদেশ দা। ও কত ভালো গোল করলো দেখো পুষ্পেন্দু দা, আউটস্ট্যান্ডিং গোল।
খুব সুন্দর একটি শট করলেন পুষ্পেন্দু।
শেখর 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 দা শটে একেবারে সেরা ম্যাচ কিন্তু এটা। ভালো শট এবং সেভ, শেখরের শট।
খুব সুন্দর একটি সেভ করলেন ছোটুদা।
মাইকেল যাচ্ছে শট করতে, মাইকেল মাইকেল শটে, শটে মাইকেল, গোলকিপার বিদেশ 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 বিদেশ, মাইকেল ভার্সেস বিদেশ দা। ও ও হো, হাতে লেগেছিল।
খুব সুন্দর একটি গোল করলেন। অমিত দেবনাথ মহাশয়কে
আর দলের হয়ে শেষ শটটি নিতে যাচ্ছে পুটাইদা।
ভাই এর নামটা বল দেখি।
এর নাম আমি জানি না দাদা,
কুকাই, কুকাই, কুটাই।
পুটাই।
শটে 3 নম্বর জার্সিধারী কুটাই।
পাড়ার ছেলে চিনে না রে।
সেভ করলে কিন্তু কাজল গ্রুপ কোয়ার্টার ফাইনালে।
পুটাই বাড়ে ছোটুদা। দেখা যাক সেভ না গোল। পুটাই, ও পুটাইদা ভালো গোল করলো কিন্তু পুটাইদা।
দিচ্ছে আমাদের নিতাই হালদার, নিতাই সর্দার।
পলাশ শটে শেষ শটটি পলাশ নিতে যাচ্ছে, উইনিং শট পলাশ।
করতে পারলে দল কোয়ার্টার ফাইনাল ম্যাচে।
পলাশ শট নিচ্ছে, গোলকিপার চেঞ্জ করা হলো। গোলকিপারের ভূমিকায় কিন্তু কাজরি দলের স্টপার
পলাশ 3 নম্বর শট দলের উইনিং শট,
উইনিং শট কিন্তু পলাশ।
উইনিং শট পলাশ, দেখা যাক কি হয়।
অনেক সময় নিয়ে গোল হবে না সেভ হবে,
মুকুন্দপুর 4 নম্বর তরুণ প্রগতি সংঘ, আপনারা প্রস্তুত থাকবেন, এর পরে খেলা আপনাদের।
পলাশদা শটে সেভ না গোল, উইনিং শট, সেভ, শেষ শট কিন্তু সেভ দিয়ে দিল একেবারে, কিন্তু পলাশ শট সেভ।
খুব সুন্দর একটি সেভ করলেন।
খেলা কিন্তু টসের মাঝ। চলো উইনিং শট কিন্তু মিস হয়ে যায় পলাশদার, খেলায় হয়ে থাকে।
মাঠটা ফাঁকা করে দাও।
এটাই ফুটবল, এটাই ফুটবল, এটাই মানুষের আনন্দ।
আনন্দপুর নবজাগরণী সংঘের একজন কর্মকর্তা একটু টেন্টে আসবেন।
হাজার হাজার দর্শক কেন মাঠে আসে এই এটাই দেখার জন্য।
আনন্দপুর নবজাগরণী সংঘ মাঠে প্রবেশ করছে তাদের বারবার করে অনুরোধ করছি, মাঠটা ফাঁকা।
টাই ব্রেকারে এখন টস হবে,
দুটো টিমের ক্যাপ্টেন ছাড়া বাদ বাকি সবাই মাঠের বাইরে চলে যাও, মাঠের বাইরে যাও।
ছোট
দুটো টিমের ক্যাপ্টেন ছাড়া বাদ বাকি সবাই মাঠের বাইরে যাও।
একটু এদিকে ঘুরিয়ে দাও
ভলেন্টিয়ারদের বারবার বলছি সবাইকে মাঠে বের করো।
ভাই, ফোন কেউ নিয়ে আস না, দূর থেকেই দেখাস, রিকোয়েস্ট এটা সবার কাছে। আচ্ছা এবার হয়তো
টচের মাধ্যমে কিন্তু খেলাটা শেষ হবে। দেখা যাক ভাগ্য কার সাথ দেয়।
কাকু একটু পিছিয়ে আসো, কাকু কাকু একটু পিছিয়ে আসো,
কাকু তুমি পিছিয়ে আছো, টচ উঠবে, ফাইনাল টচ।
কাকু একটু পিছিয়ে আসো না, কাকু পিছিয়ে আসো। দাঁড়িয়ে যা, এখানে দাঁড়িয়ে যা। পড়েছে
ইয়েলো পড়েছে, ইয়েলো ইয়েলো ইয়েলো, দেখা যাক গ্রিন পড়েছে।
গ্রিন পড়েছে।
যা কাজল গ্রুপ মানিকতলা জিতে গেল। শেষ বেশ কিসমত বাহাদুর আবার সাথ দেয়।